নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির, সঙ্গে আমি তানিয়া। আজ মঙ্গলবার, দ্বিতীয় দিন। মঙ্গলবার এমন একটা দিন যার না আছে সোমবারের হাহাকার, না আছে শনিবারের অপেক্ষা। এটা যেন মাঝপথে দাঁড়ানো এক নিঃশব্দ মোড়, যেখানে একটু থেমে নিঃশ্বাস নিয়ে নিজেকে দেখা যায় আয়নাতে। আজ না হয় এই সব দৌড় দৌড়ের থেকে নিজেকে একটু সরে দাঁড় করানো যাক, নিজেকে জিজ্ঞেস করা যাক যে কি চাইছি আমি, কোথায় যাচ্ছি। জীবন প্রতিদিনই এক তালগোল পাকানো রুটিনের মতো হতে পারে, কিন্তু মাঝে মাঝে মঙ্গলবার এসে বলে যে তুই শুধু চল, বাকিটা সময় নিজেই সাজিয়ে নেবে। তাই আজকের দিনে কিচ্ছু না হোক অন্তত নিজেকে নিয়ে একটু ভাবুন, নিজেকে একটু সময় দিন। নিজের জন্য ভাবা কিন্তু খুব ভালো, খুব দরকার এটা। কারণ কখনো কখনো প্রেরণা মানে তো শুধু উঠে দাঁড়ানো নয়, কখনো কখনো সেটা একটু ধীর করে দেওয়া, ধীরে হাঁটা, একটু ভেবে নেওয়া, শুধু নিজের জন্য। আজ থাক এইটুকুনি। কেমন লাগলো এই কথাগুলো, আপনারা কতটা নিজেদের সাথে রিলেট করতে পারলেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এরকম আরও কথা, আরও ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই ফলো করতে হবে TRAVO NEWS। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির, সঙ্গে আমি তানিয়া। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।